That's a good one.
Yeah, it's a call to prayer.
A pail?
Yeah, it's the call to prayer.
প্রিয় বন্ধুগণ, প্রথমবারের মতো যখন একজন আমেরিকান ছোট্ট বাচ্চা মেয়ে মলের ভিতরে আজান শুনেছিল, এরপর আগে তার সাথে কি হয়েছিল যেটি দেখার পর আপনি সুবহানাল্লাহ বলে উঠবেন। এই ভিডিওটি দুবাই মলের ভেতরের একটি ভিডিও, যেখানে একজন আমেরিকান খ্রিস্টান ফ্যামিলি কিছু ক্রয় করার জন্য মলের মধ্যে এসেছিল এবং সেই ফ্যামিলির সাথে তাদের একটি ছোট্ট বাচ্চা মেয়ে উপস্থিত ছিল। এরা খ্রিস্টান ফ্যামিলি থেকে বিলং করত এবং তার মেয়ে মুসলিম সম্পর্কে কোনো রকমভাবেই অবগত ছিল না, অর্থাৎ মুসলিম কারা হয় এটা সে মেয়েটি জানতো না। এই খ্রিস্টান ফ্যামিলিটি মুসলিম কান্ট্রি অর্থাৎ দুবাইয়ের মধ্যে ঘোরার জন্য এসেছিল। যখন এই বাচ্চা মেয়েটি দুবাইয়ের সে মলে ঢুকে, তখন সেখানে আজানের সময় হয়ে গিয়েছিল এবং আজানের মিষ্টি আওয়াজ পুরো মলের ভেতরে গুঁজছিল। যখন প্রথমবারের মতো সে মেয়েটি আজানের আওয়াজ নিজের কানে শুনতে পায়, তখন তার রিয়াকশন এমন ছিল যে এই ছোট্ট মেয়েটি চারিদিকে তার নজরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল যে এই আওয়াজ কোথা থেকে আসছে এবং তারপর সেই আওয়াজের পিছু করতে শুরু করে এবং ইংলিশে বলে, "That is a good one", অর্থাৎ এটি একটি ভালো কথা। অর্থাৎ প্রিয় বন্ধুগণ, সেই মেয়েটি আজানের শব্দগুলো তো বুঝতে পারছিল না, কিন্তু সে আওয়াজটি তার কানে এতটাই মিষ্টি লেগেছিল যে অর্থ না বোঝার পরেও সে বুঝে গিয়েছে যে আওয়াজের কথাগুলো অত্যন্ত সুন্দর এবং মিষ্টি হবে। এরপর তার ড্যাড তাকে বলে, "Yes, he call to prayer." এটা তারা তাদের রবের ইবাদত করার জন্য ডাকছে, তুমি এই ব্যাপারে কি ভাবছো? সেই ছোট্ট বাচ্চা মেয়েটি কোনো উত্তর না দিয়ে বাস শুধুমাত্র সেই আওয়াজটিকেই তার কানে শ্রবণ করছিল। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনিও কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে আল্লাহ তাআলার প্রশংসা করতে একদমই ভুলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আজানের মধ্যে এমনই মিষ্টি এবং সুমধুর রেখেছে যেটা গয়ের মুসলিমরাও শুনে তার দিকে আকর্ষিত হয়ে যায়। শুধু তাই নয় যে আজানকে শোনার পর হাজার হাজার নন মুসলিম মুসলিমে রূপান্তরিত হয়েছে। এটা ওই একমাত্র আওয়াজ যেটি দুনিয়ার প্রত্যেকটি কোণাতে চব্বিশ ঘন্টা গুঁজতে থাকে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মানুষ এটা জেনে নেয় যে আজানের কালেমাত পড়ার জন্য কি সওয়াব ও নেকি আছে, তাহলে তারা এই সওয়াবকে হাসিল করার জন্য তলোয়ার নিয়ে লড়তে আরম্ভ করবে। আল্লাহ আমাদের সকলকে আজানের কালেমাত পড়ার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। ভিডিওটি যদি আপনার পছন্দ হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন।